রাওয়াহু আবু দাউদ 936। আল্লাহর নবী তিনি বলেন, ইজা আম্মানাল ইমাম, ইজা আম্মানাল ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইমাম যখন সূরা ফাতিহা পাঠ করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ে, ইজা আম্মানাল ইমাম, ইমাম যখন আমিন বলে, খেয়াল করবেন, ফাআমিনু, তারপরে তোমরা আমিন বলিও। মর্মে বলুন তো, ইমাম আমিন বলার আগে গায়রিল মাগদুবি শুরু করলো, পিছন থেকে জাগর দিয়ে উঠলো আমিন। বলুন তো এটা কি সঠিক না ভুল? বলুন তো, আমি কি বলেছি? আবু দাউদের প্রথম খণ্ড 936 নম্বর হাদিসে আল্লাহ নবী বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে ইজা আম্মানাল ইমাম, ইমাম আগে না মুক্তাদি আগে? বলুন, ইমামের সঙ্গে না তার পিছনে? সব যদি ইমামের সঙ্গে হয় তাহলে সালাত বাতিল হবে, সব যদি ইমামের ইচ্ছাকৃতভাবে অনেক পিছে হয় সালাত বাতিল হবে। আল্লাহ নেই বল ইজা আম্মানাল ইমাম, ইমাম আগে আমিন বলবে। তো আপনি গয়রিল মাগদুবি বললেন ইমাম, আপনি তো ওয়ালাদ দাল্লিন বলতেই দিলেন না, আপনি পেলেন কোথায়? আবার হুজুর ফতোয়া দেয় বা ইমামের সঙ্গে বলা লাগবে, ফেরেশতার সঙ্গে নাকি মিললে নাকি জান্নাত পাওয়া যায়। বলুন তো এই ফতোয়া কে দিল? নিজের মতো করে নিজের মন গড়া করে ফতোয়া দিল। আল্লাহ নবী বলছেন ইজা আম্মানাল ইমাম, ইমাম যখন আমিন বলবে ফাআমিনু, তারপরে তোমরা আমিন বলো। বলুন তো ইমামের সঙ্গে না আগে? সঙ্গে না আগে? সঙ্গেও ভুল, আগেও ভুল। কখন হবে? আমিনকে বলার সুযোগ দিতে হবে কি হবে না? ইমাম আমিন বলবে ফাআমিনু, আপনি আমিন বলবেন। আল্লাহর নবী তিনি বলেন, বলুন তো যারা ফতোয়া দেয় যে সঙ্গে, সঙ্গে শব্দটির আরবি হলো মা। বলেন সঙ্গে শব্দের আরবি কি? মা। মা মানে সাথে, মা মানে সঙ্গে, মা মানে একত্রে। তো এখানে কি আল্লাহ নবী বলছেন ইজা আম্মানাল ইমাম মা ফাআমিনু, ইজা আম্মানাল ইমাম মা ফাআমিনু, ইমামের আমিনের সঙ্গে তোমরা আমিন পড়ো। হুজুর সঙ্গে ঢুকাইলো তো মা কই? কি আমি কি ভুল বললাম? আমি অনুবাদক, অনুবাদ করছি, আপনি দেখতে পারেন আমার অনুবাদে কোনো সমস্যা আছে কিনা। কথা কি বুঝতে পারলেন? হাদিসে তো মা শব্দটি নাই, এটা মানুষ বানিয়েছে। মানুষ বলে ইমাম বলবে, ইমামের সঙ্গে আমরা বলবো, অতীতের সব গুনাহ মাফ হবে। হাদিস বানানো, হাদিস সঠিক কোনটা ইমামকে বলতে দিতে হবে। ইমাম আমিন বলবে ফাআমিনু, তারপরে তোমরা আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু, যদি তোমার আর ইমামের আমিন মিলে যায়, তামিনুল মালাইকা, তামিনুল মালাইকা, মালাইকা ফেরেশতাদের আমিনের সঙ্গে ইমাম ও মুক্তাদির আমিন যদি মিলে যায়, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রাওয়াহু আবু দাউদ। তাহলে অতীতের সব গুনাহ মাফ হবে। বলেন আল্লাহু আকবার। কি বলছি বলেন তো? অতীতের গুনাহ মাফ হবে। হাদিসটি ইমাম আমিন বলবে, তারপরে তোমরা কি আমিন বলো। ইচ্ছাকৃতভাবে দেরি করা যাবে না, ইচ্ছাকৃতভাবে দেরি করা যাবে না। আর ইমামের আগে যাওয়া তো যাবেই না, নিষিদ্ধ, হারাম। কথা কি বুঝতে পারলেন? ইমাম যাবেন, মর্মে আপনি যাবেন। ইমাম রুকু করবেন, মর্মে তারপরে আপনি করবেন। ইমাম সেজদায় যাবে, যাওয়ার সুযোগ করে দিতে হবে, তারপরে আপনি সেজদায় যাবেন। কথা কি বুঝতে পারলেন? ইমাম আমিন বলবে, তারপরে আপনি আমিন বলবেন। কথা কি মনে থাকবে সবার? তার আগে কিন্তু আমিন বলা যাবে না।